Hi everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই পজিটিভ আছো, ভালো আছো এবং তোমাদের পুরো পরিবারের প্রতি তোমরা পজিটিভ আছো, তোমাদের পরিবারের প্রত্যেকটি সদস্য পজিটিভ আছে। এই আশা, এই আকাঙ্ক্ষা মনে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। শিবশক্তি বার্তা নিয়ে আমি সুমনা চলে এসেছি একটা বড় রিডিং নিয়ে, যেটা timelessreading, সমস্ত ধরনের সমস্ত জোডিয়াক সাইনের মানুষের জন্য রিডিং। তোমার সঙ্গে যতটা এনার্জি ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দিও। এমন নয় যে পুরো এনার্জির সঙ্গে নিজেকে ম্যাচ করাতে যাবে, এরকমটা করো না, ঠিক আছে? যদি নিজের থেকে ম্যাচ করে যায়, মহাদেবের বার্তা যদি তোমার জন্য তোমার সঙ্গে পুরোপুরি ম্যাচ করে যায় তাহলে একরকম, তাহলে অবশ্যই সেটাকে নেবে উইথ গ্র্যাটিটিউড। আর যদি এটা না হয় যে অনেকটা তোমার সঙ্গে ম্যাচ করলো, নাইনটি পার্সেন্ট ইয়া এইটটি ফাইভ পার্সেন্ট তাক তোমার সাথে ম্যাচ করলো, বাকিটা তুমি আর জোর করে কিন্তু নিতে যাবে না, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিও, ঠিক আছে? চলো আগে দেখে নেব তোমার মধ্যে এমন কি হিডেন সিক্রেট আছে যেটা তুমি নিজের থেকেও পারলে পরে আড়াল করে রাখতে চাও, এবং তারপরে ক্লারিফিকেশন নেব অন্য ডেক থেকে। দেখা যাক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমার কোথাও মনে হচ্ছে না তুমি ভীষণভাবে ট্র্যাপড হয়ে গেছো? ট্র্যাপড হয়ে গেছো মানে দেখো, তুমি দুটো জিনিস খুব বেশি পছন্দ করো। একটা হচ্ছে তুমি সৌন্দর্য, বিভিন্ন, এমন নয় যে তুমি কেউ দেখতে সুন্দর সেটাকেই তুমি পছন্দ করো, তুমি সুন্দর জিনিসটাই পছন্দ করো। সুন্দর বলতে সত্যকে তুমি ভীষণ পছন্দ করো, তুমি দেবতাকে খুব পছন্দ করো, তুমি তোমার যে যে দেবতাই হোক না কেন তিনি, তাকে তুমি ভীষণ পছন্দ করো। একটা কথা আছে সত্যম শিবম সুন্দরম, তো তুমি সেই সুন্দরকে পছন্দ করো, তুমি সত্যকে পছন্দ করো, তুমি শিব অর্থাৎ ইউনিভার্সকে পছন্দ করো, তুমি প্রত্যেকটা সুন্দরকে তুমি পছন্দ করো। ইভেন তুমি প্রকৃতিকে ভীষণভাবে ফিল করতে পারো, আমাদের যে নেচার, সেই নেচারকে তুমি ভীষণভাবে ফিল করতে পারো। অ্যাট the same time তোমার আরেকটা বৈশিষ্ট্য, তুমি ভীষণভাবে committed towards your relationship, towards your friends, towards your কর্ম, সমস্ত কিছুর প্রতি। তুমি যেটা একবার কথা দিয়ে দাও যে আমি এইভাবে করব বা এইভাবে চলবো, তুমি কিন্তু সেটার থেকে বেরোও না। এটা তোমার বিশাল বড় একটা পজিটিভ সাইড। বাট এই কমিটমেন্টেই তুমি কোথাও না কোথাও না এখন ট্র্যাপড হয়ে গেছো, যেখানে তুমি কমিটেড হয়ে বসে আছো, কিন্তু তুমি যার সঙ্গে কমিটেড হয়ে বসে আছো সে কিন্তু সেই কমিটমেন্টের দিকটা ফুল ওয়েতে রক্ষা করছে না। আর এখানেই তুমি কোথাও তোমার সেই সত্যতা বা তোমার সেই জায়গাটাকে কোথাও তুমি ভীষণভাবে অভাব বোধ করছো। কোথাও তুমি ভাবছো যে আমি যদি এতটা কমিটেড তাহলে সে এতটা কমিটেড নয় কেন, বা কেউ হয়তো এটা ভাবছো আমি তো এত কিছু করলাম, সে কি একটু কিছু করতে পারছে না, সে কি একটু কিছু আমার সম্পর্কে ভাবছে না। তো এই জায়গাটা তোমাকে কোথাও হোল্ড অন করিয়ে দিয়েছে, তুমি কোথাও এই জায়গাটাতে ট্র্যাপড হয়ে আটকে গেছো। তো এই জায়গাটা থেকে বেরোতে হবে বন্ধু, কারণ সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে যে তুমি এই জিনিসই নও যেখানে তুমি আটকে বসে আছো। তোমার তোমার সমস্ত কিছু, যত যাই এনার্জি আছে, যাই কিছু আছে না কেন, তুমি সেই লাস্টারাস লাইফটাকে, সেই নৈসর্গিক যে সৌন্দর্য, ইউনো, তো এই নৈসর্গিক সৌন্দর্য জিনিসটাকে তুমি ভীষণভাবে পছন্দ করো। সেটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটা ন্যাচারাল বিউটি, সেটা সত্যতা, এই জিনিসটাকে তুমি ভীষণ পছন্দ করো। এবং দেখো মহাদেবের কৃপায় কার্ড কথা বলছে, loyalty, you are a very loyal person actually. তোমার তুমি এমন একজন পার্সন যাকে ট্রাস্ট করা যায়, যাকে বিলিভ করা যায়, ঠিক আছে? তো তুমি তুমি নিজেও সেটাই এক্সপেক্ট করো যে আমি যেরকম সেই জিনিসটাই আমি কেন পাচ্ছি না। এই জায়গাটা তোমার মধ্যে ভীষণভাবে চলেছে। কিন্তু একটা কথা না আমার মনে ভীষণভাবে খেলছে আর কি, সেটা যে মানুষের জন্য করে, মানুষের জন্য ভাবে, মানুষের জন্য মানুষের জন্য ভালো ভাবে, টাইম তাকে সেই জায়গাটা করে দেয়। মানুষ, তুমি এখন মানুষের মানে মানুষের কাছে জো হুজুর করে যাচ্ছ যে ভাই তুমি আমার এটা করে দাও, তুমি কেন আমাকে মিস ইন্টারপ্রিট করছো, তুমি কেন আমাকে বুঝতে চাইছো না, তুমি এই জিনিসটা করছো বন্ধু। কিন্তু তোমার জন্য সময় একটা বড় হিলার হয়ে আসতে চলেছে। তোমার জীবনে কিন্তু সাকসেস আসতে চলেছে, আসবেই। তোমার জীবনে সাকসেস আসতে চলেছে। আমি একটা অন্য ডেক থেকে ক্ল্যারিফিকেশন নেব। সাকসেস অবশ্যই তোমার লাইফে আসবেই, it's hundred hundred percent. কারণ সাকসেস কে নিয়ে আসে জানো? সাকসেস সময় নিয়ে আসে। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট যে তোমার লাইফে সাকসেস আসবেই। ক্ল্যারিফিকেশন নেব এই ডেক থেকে। সামনে একটা ডেক খোলা ছিল, বাট মন এই ডেকের দিকে টানলো, দেখা যাক কি বেরোয়। তোমরা থ্রি ফাইভ এই দুটো নাম্বার কেউ কেউ খুব দেখছো, হতে পারে থ্রি ফাইভের কম্বিনেশনে, না হলে আমার কাছে সবচেয়ে বেশি প্রমিনেন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে ট্রিপল ফাইভ। কে কে দেখছো ট্রিপল ফাইভ? কেউ কি দেখছো?
যদি ট্রিপল ফাইভ দেখো তাহলে বলবো তোমার জন্য hundred percent success within five months. তুমি সাকসেসের একদম, ইয়েস, জুপিটার এনার্জি, ওয়াও। এবং এখানেও খেয়াল করো, আমি একটু আগে বললাম ওম নমঃ শিবায়, আমি একটু আগে বললাম তোমরা ফাইভ দেখছো, তো এখানেও দেখো কার্ড নাম্বার কত আছে, তেইশ। তেইশকে যোগ করো, টু প্লাস থ্রি কত হচ্ছে, ফাইভ। জুপিটার এনার্জি আছে, স্বয়ং ঈশ্বর তোমাকে সাহায্য করবে তোমার ভাগ্যকে ফিরিয়ে দিতে। ওই ডেক থেকে এসেছিল না টাইমের কার্ড, সময়, সময় রূপ ভগবান তোমাকে সহায়তা করবে তোমার জীবনে রং বেরঙের বৈচিত্র্যপূর্ণ সাকসেস নিয়ে আসতে। মানে বৈচিত্র্যটা আমি কেন বললাম, মানে বিভিন্ন প্রকার সাকসেস সে তোমার জীবনে নিয়ে আসবে। তোমার ভাগ্য এতটাই শক্তিশালী হতে চলেছে এবং ঈশ্বর তোমার প্রতি এতটাই সুপ্রসন্ন কেবলমাত্র তোমার এই বৈশিষ্ট্যগুলোর জন্য। তোমার কর্মা তোমাকে সেই পজিটিভ জিনিসগুলো দিচ্ছে, তোমার ভাইবস তোমাকে পজিটিভ জিনিসগুলো দিচ্ছে। তুমি মানুষের জন্য অনেক ভেবেছো, অনেক করেছো, কমিটেড থেকেছো, তুমি মানুষের জন্য সবসময় ভালো ভেবেছো, এই জন্যই তুমি এটা পেতে চলেছো। Wow, two number two, sorry number eleven, টুও বলা যায়, হ্যাঁ এটা রোমান হরফে টুই আছে, সরি রোমান হরফে এটা টু আছে, টু এর এনার্জি। তোমার ইন্ডিভিজুয়ালিটি অ্যাকসেপ্টেড হবেই। তুমি বললাম না তুমি সবার থেকে স্বতন্ত্র, তুমি সবার থেকে স্বতন্ত্র একজন মানুষ। তো তোমার একটা ইন্ডিভিজুয়াল ভাবনা আছে, তোমার একটা নিজস্বতা আছে, তোমার ক্রিয়েটিভিটি আছে, সমস্ত কিছু তোমার মতন করে নিজস্ব, তোমার মতন করে তোমার জন্যই যেন একাকী বৈশিষ্ট্যপূর্ণ। এটার কোনো রেপ্লিকা নেই, এটার কোনো মিরর ইমেজ নেই, মানে তোমার এই বৈশিষ্ট্যগুলোর কোনো মিরর ইমেজ নেই। এবং আমি এটাও পাচ্ছি যে তুমি এবার বিভিন্নভাবে কমিউনিকেশন করতে পারবে, যে কমিউনিকেশনগুলো কোথাও তোমার আটকে গেছিলো, ইনার ইনটিউশনের সঙ্গে তুমি কমিউনিকেট করতে পারছিলে না, তোমার নিজের মনের ভাবনার সঙ্গে তুমি কমিউনিকেট করতে পারছিলে না, এতটাই তুমি নিজের মধ্যে গুটিয়ে গেছিলে। তো সেই জায়গাটাও কিন্তু তোমার খুলছে, হুম সেই জায়গাটাও তোমার খুলছে। এবং ওয়াও, the সানের এনার্জি, তুমি সত্যি please claim this energy, please claim this energy with one two one two or two one two one, ঠিক আছে? তো এখানে সানের এনার্জি যেটা বলতে চাইছে, তুমি সম্পূর্ণভাবে ফুলের মতো, ফুল প্রস্ফুটিত হলে যেরকম অপরূপ সৌন্দর্যে ভর্তি একটা প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য দেখা যায়, তুমি ঠিক সেই রকমভাবে মানুষের সামনে উঠে দাঁড়াবে। অত্যন্ত ঔজ্জ্বল্যমান, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তুমি মানুষের সামনে উঠে দাঁড়াতে চলেছো এবং প্রচণ্ডভাবে পজিটিভ ভাইবস থাকবে তোমার মধ্যে, যে পজিটিভ ভাইবসের আড়ালে আরও দশটা মানুষ তোমার কাছে আসবে। তুমি তুমি এমন বিভিন্ন মানুষ থাকবে যাদের জন্য তুমি রক্ষাকর্তা হয়ে উঠবে বা রক্ষাকর্ত্রী হয়ে উঠবে। Salute to you, salute to you. Om Namah Shivaya. Please claim this energy. দুর্ধর্ষ energy. You are the saver, you you can be the life saver. তুমি কারো কারোর জীবনকে রক্ষা করতে পারো। জীবন তা সে হয়তো জীবনের দিক থেকে একদম বিমুখ হয়ে গেছিলো, তাকে তুমি জীবন পথে ফিরিয়ে আনতে পারো। তুমি এতটাই শক্তির অধিকারী এবং মানে তুমি বিভিন্ন মানুষকে নিয়ে বিভিন্ন মানুষের জন্য সেলিব্রেট করতে পারো, এরকম মেন্টালিটির মানুষ তুমি, এবং সেটা তুমি করবেও। The star, তোমার মধ্যে আশার কোনো অভাব নেই। হ্যাঁ, তুমি অনেক কষ্ট পেয়েছো, অনেক যন্ত্রণা পেয়েছো, ইভেন এখনও যে পাচ্ছ না তাও নয়, কিন্তু তোমার মধ্যে না আশার কোনো অভাব নেই। তুমি যন্ত্রণা পেলেও তুমি জানো না আমার একজন আছে, ইউনিভার্সে যে রূপেই হোক না কেন তোমার কাছে আছে এবং তিনি তোমার যন্ত্রণা লাঘব করবেনই। এবং এই যে তোমার পজিটিভ ভাইবস, এই পজিটিভ ভাইবসই তোমার জীবনে এতটা আনন্দ ফিরিয়ে আনবে। বললাম না, তোমার পজিটিভ ভাইবসই তোমার জন্য একটা পজিটিভ জিনিস ফিরিয়ে আনছে। দেখো কার্ড এনার্জি কি বলছে, ওম নমঃ শিবায়। কার্ড এনার্জি কি বলছে, রিফ্লেকশনের এনার্জি this is, ঠিক আছে? তুমি ঠিক যে জিনিসটা আশা করেছো এবং সেটা তুমি এতটাই পজিটিভলি, এতটাই স্ট্রেংথেন্ড ওয়েতে, এতটাই শক্তিশালীভাবে করেছো যে ল অফ অ্যাট্রাকশন বলে যে যা তুমি চাইছো, যতটা মানে ইন্টেন্সিটিতে চাইছো, তোমার কাছেও সে ততটাই চুম্বকের মতো তোমার কাছে চলে আসবে এবং সেটাই তোমার সঙ্গে ঘটতে চলেছে। তোমাদের শুভ সংখ্যা হতে চলেছে তিন নয় এক দুই পাঁচ ট্রিপল ফাইভ। আমি প্রথমেই বলেছিলাম, অনেকেই আছো যারা ট্রিপল ফাইভ দেখছো। তোমাদেরকে নিয়ে মানে তোমরা এমন একটা উচ্চতায় উঠে যাবে যে মানুষ তোমাদেরকে নিয়ে না প্রচণ্ড কিউরিয়াস হয়ে উঠবে, তাদের মধ্যে প্রচণ্ড কিউরিওসিটি থাকবে, তারা দূর থেকে তোমাকে দেখতে চাইবে। মানে তুমি তোমাকে যারা এতদিন ধরে হেয় করেছে, তোমাকে যারা এতদিন ধরে দাবিয়ে রাখার চেষ্টা করেছে, তোমাকে যারা এতদিন ধরে যন্ত্রণার মধ্যে রাখার চেষ্টা করেছে, তুমি ঈশ্বরের সহায়তা, তোমার নিজের পজিটিভ মেন্টালিটির সহায়তায় এবং তোমার ভাগ্য তোমার উপর এতটাই সুপ্রসন্ন হয়ে উঠবে, সেইটার সহায়তায় তুমি এতটাই আগে এগিয়ে যাবে না যে ওদের ধরাছোঁয়া, যারা তোমাকে আটকে রাখতে চেয়েছিল, যারা তোমাকে মানে পায়ে বেড়ি পরিয়ে মোটামুটি তাদের থেকে নিচে রাখতে চেয়েছিল, তুমি তাদের থেকে অনেক ধরাছোঁয়ার বাইরে চলে যাবে, অনেকটা দূরে চলে যাবে। এবং সেখানে তাদের ওই বলে না মহাকাশের ওই কোনো নক্ষত্র বা কোনো কিছুকে দেখতে হলে পরে সেই দূরবীন দিয়ে দেখতে হয়, তোমাকে দেখার জন্য তাদের সেই দূরবীনের মানে দরকার পড়ে যাবে, ঠিক আছে? আর তারা তোমার প্রতি প্রচণ্ড কিউরিয়াস থাকবে, কিন্তু কিউরিয়াস থেকে আর ওদের কিছু করার থাকবে না। তুমি তুমি কি করো না, তুমি সমস্ত কিছু যা তোমার মধ্যে দুঃখ যন্ত্রণা কষ্ট আছে তুমি সেগুলোকে না রিলিজ করতে খুব ভালো জানো। তুমি তুমি এটা খুব ভালো মতন রিয়ালাইজ করো, হয়তো আগে করতে না, বর্তমানে রিয়ালাইজ করো যে কোনো কষ্টকে ভেতরে চেপে রেখে কোনো লাভ নেই, বরং সেটাকে রিলিজ করে দিতে পারলে নিজের মধ্যেই পজিটিভনেস বাড়ে। এটা তুমি করেওছো এবং এটা তুমি করো, আর এইটা করো বলেই তোমার জীবনে এতগুলো ভালো দিক আসতে চলেছে। সত্যি কথা বলতে তুমি যে ভালো জিনিসটা পেতে চলেছো সেই ভালো জিনিসের অপেক্ষা না প্রত্যেকটা মানুষ করলেও তোমার মতন করে ভাবনা চিন্তা কিন্তু প্রত্যেকটা মানুষ করতে পারে না। সমস্যাটা এই জায়গায় হয়ে যায়। আমরা হয়তো অনেক ভালো ভাবি, অনেক কিছু করি, কিন্তু আলটিমেটলি না সেই ভালোটা ভেবে উঠতে পারি না। তুমি তোমার পথে সম্পূর্ণরূপে নিজেকে সারেন্ডার করেছো। বলছিলাম না একটু আগে যে আমরা অনেকেই অনেক কিছু ভাবি, কিন্তু এখানেও দেখো দুটো সেম মিরর ইমেজ। তুমি যে ভাবনাটা রেখেছো, যে পজিটিভ ভাবনাটা রেখেছো, সেই পজিটিভ ভাবনাই তোমাকে রিফ্লেক্ট করে তোমার জীবনে সেই পজিটিভ কর্মা ফিরিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো তুমি কমপ্লিটলি সারেন্ডার করেছো তোমার পথের কাছে। তুমি তুমি এটা ভেবেছো যে তোমার পথ যদি তোমাকে খারাপটা দেয় তুমি সেটাও অ্যাকসেপ্ট করবে এবং সেখান থেকে সেটাকে নিয়ে তুমি বয়ে চলবে না। অবভিয়াসলি তুমি এটা অলরেডি নিজে করো, আমার বলার জন্য না, এটা এটা তুমি অলরেডি করো। আমি এটা পাচ্ছি যে তুমি এরকমটা করো যে তোমার কাছে যদি খারাপ কিছু ঘটে যায় তুমি সেটা থেকে শিক্ষা নাও, কিন্তু সেটাকে ধরে তুমি বসে থাকো না, সেটা তুমি রিলিজ করে দাও। রিলিজ করে দিয়ে তুমি আবার এগোতে থাকো এবং যখন এবং এই ভরসায় তুমি এগোতে থাকো যে ভালোটা একদিন আমার হাতের মুঠোয় আসবেই, আমি সেই ঔজ্জ্বল্যপূর্ণ জায়গাটা অ্যাচিভ করতে পারবো। এগেন তোমাদের শুভ সংখ্যা আমি একটু আগেও বলেছিলাম ওয়ান, তো ওয়ান তোমাদের জন্য কিন্তু শুভ সংখ্যা। ওয়াও, ছয় আর চারে দশ, এখানেও উনিশ এসছে, নয় আর একে দশ, এখানেও ওয়ানের এনার্জি আসছে। তো ওয়ান মিনস সানের এনার্জি আসছে, আর সান মানেই হচ্ছে ঔজ্জ্বল্যময় দীপ্তিমান জীবন তোমাকে উপহার স্বরূপ দিচ্ছে তোমারই কর্ম, তোমারই ঈশ্বর। তুমি তো থট, তোমার যে চিন্তা ভাবনা, তোমার যে অ্যাবান্ডেন্স, তোমার যে গ্র্যাটিটিউড, এগুলোর ওপরই কিন্তু তুমি ফোকাস করেছো। তুমি কখনো ফোকাস করোনি, ওই যে একটু আগে বলছিলাম, তুমি কখনো এর ওপর ফোকাসই করোনি যে খারাপ কি ঘটলো, কেন ঘটলো, এর ওপর ফোকাস করে তুমি বসে থাকোনি। সেখান থেকে যেটা তোমার বললাম না, যেটা তোমার শিক্ষা নেওয়া তুমি নিয়ে তুমি এগিয়ে গেছো, এবং তুমি সবসময় ভালো মন্দকে জেনেই এগিয়েছো যে এই পথে গেলে আমার এটা ভালো হতে পারে, এটা খারাপ হতে পারে। খারাপটার জন্য তুমি কখনো আটকে স্ট্যাগনেট হয়ে বসে থাকোনি। খারাপটা যদি হয়েছে সেটার রেজাল্টটা দেখেছো, সেখান থেকে কোনো শিক্ষা থাকলে নিয়েছো এবং তুমি এগিয়ে গেছো। আজ তোমার পজিটিভ কর্মা তোমার কাছে রিফ্লেক্ট ব্যাক করতে চলেছে এবং তুমি একটা ঔজ্জ্বল্যময় দীপ্তিমান জীবন পেতে চলেছো। Please please show your gratitude to your universe. তোমার ঈশ্বরকে তোমার গ্র্যাটিটিউড দেখাও, তোমার ঈশ্বরকে তুমি প্রণাম জানাও এবং প্লিজ এনার্জি ক্লেম করো কমেন্ট সেকশনে। Thank you. ও আরেকটা কথা, যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে তাদের তারাই এটা একমাত্র জানতে পারবে। আমার কাছে অনেকগুলো এরকম কোয়ারি আসছে যে আপনি কি রেমেডি করেন? তো সেক্ষেত্রে আমি একটা কথা বলি, হ্যাঁ, যখন আমি একদম ডিপলি ডিসকাশন করি কোনো ক্লায়েন্টের সঙ্গে তখন অবশ্যই তাকে রেমেডি বলে দিই। হ্যাঁ, রেমেডি অনেক রকমের হয়, একশো টাকারও রেমেডি হয়, হাজার টাকারও রেমেডি হয়, এক লাখ টাকারও রেমেডি হয়, আবার একদম কমেরও রেমেডি হয়। এবং শুধু রেমেডিই বলা হয় না, রেমেডি সম্পূর্ণভাবে জাগ্রত করে তাকে তুলে দেওয়া হয়, স্পেলও প্রয়োজন পড়লে করা হয় এবং প্রয়োজন পড়লে যজ্ঞও করা হয়, সবটাই করা হয়ে থাকে। কিন্তু ডিপেন্ড করে তার ক্রাইসিসের ওপর, ডিপেন্ড করে তার কতটা কি প্রয়োজনীয় তার ওপর। ভালো থাকবেন সকলে।